দেখা যায় না আপনাকে। ইয়ে নেন।
মানুষ যে সাহস পেতেছেন যে উল্টাই আমরা ধরুন
না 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 না, হাত কেটে যাবে।
দেখতে
ফাটা দেন, মাঝখানে ফাটাবেন, ফুটা করেন না, ফুটা করেন না, মাঝ বরাবর হাতে মাঝখানে নেন।
কেমনে কেমনে
হ্যাঁ,
নাকি এই মাথাটা ফালাই দেবো
অমনি কখনো আপনি ফালাইতে পারবেন না, ওটা নষ্ট করবেন। এমনি করলেই তখন আমরা কাইটা খাইতে সুবিধা হবে।
পারি দেখাবো।
মাঝখানে বাইরেন।
আমার ঘরেই করতেছে কি ওয়ার্কআউট, কি তুমি কাছে ওয়ার্কআউট শেষ। বিসমিল্লাহ।
ফাল বাটির উপর সুতো ধরেন, যেটা ফাঁকা করেন।
মজা কাহিনী দেখবেন, এটা ফাটবে না।
কে
বললাম না এটা ফাটবে না।
আটা বাইরে দেন, পুরো নারকেল সব উঠে গেছে। গোল করে ছোট ছোট কাঁচি, ছোট কাঁচি আনবো। আরে নারকেল ভালো আছে।
এই যে ফাটছে দেখবে
এই যে কপ দিতে গেছেন, ফ্লোরে লাগাইতেছেন, ওটা আবার নারকেল লাগাইতেছেন।
না,
দারুণ তো। ওই যে অনেকদিন রাইখা দিছেন না, এই জন্য এই যে আর কত পরিষ্কার করতে হবে। আপনি অনেক ভংচং করেন মিয়া। সে দুর্ঘটনা ঘটায় কিভাবে?
এটা ছুরি আনেন।
আর পরিষ্কার হবে?
হ্যাঁ ছুরি এনে গেলে করাবো।
ছুরি আসছেন, ছুরিতেও তো ধার নেই।
এটা ধারালো ছুরি থাকছে না।
হ্যাঁ, শোনা, রোদ্রে আপনার চোখ মুখ তো একদম পুরো মিশে গেছে।
আমি চাইনিজ হয়ে গেছি।
হ্যাঁ, পুরা অবস্থা কি নারকেলের।
ফেয়ার এন্ড লাভলি দিতেছি গুলশা,
এখন ফ্রিজে রেখে খাইতে হবে। সুন্দর হয়েছে। দেখছেন আপনি কাটছেন দেখে, আমি কাটলে এরকম হইতো
এত সুন্দর।
যে না। এত এত তামাশা করার টাইম থাকতো, আমি কাইটা আগে তাঁতি পেটের মধ্যে ভরতাম। তুই তো অনেক ধৈর্য সহকারে পরিষ্কার করতেছেন।
কারণ যে একটা বলেন না আমি অনেক ঢং করি।
রোদের ভিতরে না আপনি যে মেহেন্দি দিয়ে লিখছেন, সুন্দর লাগতেছে কালারটা।
ফুটা করে ফেলেন, এমনি পানি ফুটা করে, ফুটা করে, এটা ফুটা করে। ইয়া, জাস্ট ফুটা করে, ইরি কত বড় ফুটা করছে। আপনি না যে কি মজা খান গক গক করে।
কেমনে খাই?
ওই যে গক গক করে মুখ দিয়ে। পানি আছে? ওয়াও, গন্ধ আসতেছে হালকা। দেখা গেছে না?
খাবো।
পানি টক লাগে না দেখেন।
হালকা টক।
কি করবো এখন? 5 টাকার ডাব খান, পেট খারাপ হলে পেট পরিষ্কার হয়ে যাবে। ইয়া, একটা পিনিক, ওই যে গ্রামের মানুষটা খায় না, কি জানো পারি না, অত খারাপ লাগে না, মজাই তো।
তারি খাইতেছি, তারি। একটু ঝাঁজ ঝাঁজ
হ্যাঁ, ঝাঁঝ ঝাঁঝ মিষ্টি।
মনে হইতেছে, ন্যাচারাল স্প্রাইট খাইতেছি। হ্যাঁ, স্লোমো করেন।
কেমনে করে?
নেন, এই পানি আর খাওয়া দরকার নেই, ঠিক আছে?
পরে মেশিনে দিয়ে করবো না।
আপনার আমার এই পানিতে একটা ভিডিও করি, এখানে একটা স্লোমো দেন, ও অফ করে স্লোমো।
হ্যাঁ, কেমনে
অলরাইটি, অনেকগুলা পানি খাইছি তো, কিন্তু এত পানি কেন?
খেয়ে ফেলছেন তো?
আমি তো মনে হচ্ছে অল্প একটু পানি এখনো আছে।
মুখ দিয়ে ফেলেন, মুখের জন্য ভালো।
পেট যদি খারাপ হয়েছে সব দোষ আমার, ঠিক আছে?
এটা উপরের থেকে টোকা এটার মধ্যে দিয়ে ফেলেন।
কই দেবো?
ওইটা খাওয়াই ফেলেন মধ্যে।
এনে সব
ও হ্যাঁ, আর উপরে দিলে তো টাকা টাকা হয়ে থাকবে, বুঝছেন নাই? ভিতরেই চলে যাক, ওখানে আর মাটি ফেলাবো তো সার হয়ে যাবে না। এই যেটাও দিয়ে দেন। 5 টাকার মাটি কিনতে পারি না, 5 টাকার সার দিয়ে দেখেন। আপনার আমার অবস্থা কি? এটা গুড় দিয়ে এইগুলো মজা লাগতো। গুড় ছিল বাসায়, দেখি এক কেমন দেন তো, কেমন লাগে?
তেলের ইন্টেন্স গন্ধ,
তেল, তেল, পুরো তেল, জাল দিলে তেল হয়ে যাবে, জাল দিলে তেল হয়ে যেত, বাগিন তেল হয়ে যেত।
এই যে হাত পুরো তেল তেল হয়ে গেছে। দেবো এখানে।
ওখানেই দিবেন দিলে। আর এনার্জি থাকলে আপনি তেল বানান, জ্বালাইলে তেল হয়ে যাবে। 1 ঘন্টা বসে জ্বালাবেন। ওই এখানে তো উঠে দিয়ে দিন, যে কাঠগোলাপের উপরে একটু পড়ছে, উপরে রাখার দরকার নেই, মাছি আসবে।
আমি একটা শেফের মতো করতেছি, বুঝতেছেন না?
এই কি জানি ওর নাম, বারেক কি জানি, বারেক নাকি কালা বোকাত নাকি জানি। ওইটা উঠান, এই যে ফালাইছেন, এটা উঠান, সব উঠান।
না, ওটা থাক।